জামায়াতের সাথে তাকবীরে উলার সাথে 40 দিন পর্যন্ত নামাজ আদায় করা। যদি কোনো ব্যক্তি জামায়াতের সাথে, শুধু জামাতে নয়, তাকবীরে উলা, তাকবীর উলা কাকে বলে? যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করে দেয়, একে বলে তাকবীরে উলা। যদি কোনো ব্যক্তি 40 দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে জামায়াতের সাথে দলবদ্ধভাবে নামাজ আদায় করতে পারে, তাহলে এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এটা খুব বড় কাজ নয়, তবে একটু কষ্ট আসে। আপনি যদি এই 40 দিন কষ্ট করে নিতে পারেন, 40 দিন কষ্ট করে যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি পান, তাহলে এটা কি খুব বড় কাজ? খুব বড় কাজ নয়। আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে বলছেন, মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন ইউদরিকু আত-তাকবীরাতাল উলা কুতিবা লাহু বারাআতানি বারাআতুম মিনান নার ওয়া বারাআতুম মিনান নিফাকি। জামিউত তিরমিজি ওয়া হাসানাহুল আলবানী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্যে 40 দিন জামায়াতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জিনিস থেকে নাজাত দিয়ে দেন, দুইটা জিনিস থেকে মুক্তি দান করেন। সে দুটি কি? বারাআতুম মিনান নার, জাহান্নাম থেকে মুক্তি দান করেন, ওয়া বারাআতুম মিনান নিফাক, এবং মুনাফিকাত থেকে মুক্তি দান করেন। সে ব্যক্তি মুনাফিক হবে না, নিফাক থেকে তাকে বাঁচিয়ে নেবে। তাহলে কত বড় সম্পদ আমরা আজ অদা করুন, আমরা আজকে অদা করব, অদা করুন যে আমরা সবাই চেষ্টা করব 40 দিন তাকবীর উলার সাথে জামাতে নামাজ আদায় করব ইনশাআল্লাহ। 40 দিন কষ্ট করে যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যান, এর চাইতে বড় সম্পদ আর কি? ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব।